না, আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, ধন্যবাদ।
কাজের চেয়ে আলোচনা সমালোচনায় থাকেন চিত্রনায়িকা পরীমনি। প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে হরহামেশাই খবরের শিরোনামে দেখা যায় তার নাম। গত কয়েকদিন ধরে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের মামলা এবং গায়ক শেখ সাদির সঙ্গে প্রেমের গুঞ্জনে উত্তাল নেট দুনিয়া। যদিও আদালতে আত্মসমর্পণ করে মামলা থেকে আপাতত জামিন পেয়েছেন পরীমনি, যেখানে চিত্রনায়িকার জামিনদার ছিলেন সাদি। এরপর যেন তাদের প্রেম নিয়ে নেটিজেনদের চর্চা তুঙ্গে। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন গায়ক।
গুঞ্জন তো শোনা যাচ্ছে, আপনার নীরবতা কি তাহলে সেই গুঞ্জনকে উস্কে দিচ্ছে কিনা?
আপনারা যা মনে করেন, আমি আসলে এই বিষয়ে কথা বলতেই চাচ্ছি না। Thank you.
গণমাধ্যমে সাদি বলেন, পরীমনির সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। পারিবারিকভাবে আমাদের বোঝাপড়া ভালো। আমাদের পরিবারের সদস্যরা তার বাসায় যান। পারিবারিক সম্পর্কের বাইরে তার সঙ্গে প্রেমের কোনো সম্পর্ক নেই। মানুষ না জেনে না বুঝে আমাদের নিয়ে রিউমার ছড়াচ্ছে। পরীমনির জামিনদার হওয়া প্রসঙ্গে গায়ক বলেন, পরীমনি আমার সহকর্মী। যখন আমি গণমাধ্যমে পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর শুনি তখন বেশ দুশ্চিন্তায় পড়ে যাই। প্রসঙ্গত, 2021 সালের 17 অক্টোবর ভালোবেসে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন পরীমনি। তবে দাম্পত্য জীবনে টানাপোড়েন ভেঙে যায় তাদের সংসার। বিচ্ছেদের পর থেকে ছেলেকে নিয়ে একাই দিন পার করছিলেন তিনি।
আপনার নীরবতা কি তাহলে সেই গুঞ্জনকে উস্কে দিচ্ছে কিনা?
আপনারা যা মনে করেন, আমি আসলে এই বিষয়ে কথা বলতেই চাচ্ছি না। Thank you.